হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো গুড মর্নিং, এখন সকালটা শুরু হয়েছে, আপনাদের সাথে সবটাই শেয়ার করব। তো আমাদের ভিডিওটা প্লিজ শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন না লাইক করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক করে দেবেন। তো আমাদের ভিডিওটা কী নিয়ে সেটা আস্তে আস্তে জানতে পারবেন কী নিয়ে ভিডিওটা। তো এই সকালবেলা দেখেছেন কুয়াশাপূর্ণ পুরো একদম সকালটা দারুণ সুন্দর। মানে সত্যি বলতে কি আমি সকালবেলা এইরকম ওয়েদারে আমার মনটা পুরো হ্যাপি হয়ে গেল। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি কোথায় সেটাও আপনারা দেখতে পাবেন। আমরা এখন বাজার যাচ্ছি। তো আমাদের সামনে সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজোর পুরো ভিডিওটা কিভাবে আমরা সরস্বতী পুজো করলাম বা আমরা তিনটে মেয়ে মিলে বাজার করেছি, সব কিছু ঠাকুরের জোগাড় করেছি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমরা ঠাকুর দেখতে গেছিলাম, ওটা হয়তো ভিডিওতে ওটা হয়তো ভিডিও করা হয়নি। সবসময় কি ভিডিও করা সম্ভব বলুন, কিন্তু তবুও চেষ্টা করেছি কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করার, আমরা যেগুলো ভালোবাসি। তো দেখুন না সকালবেলাটা না এত সুন্দর, বিশ্বাস করুন এই সুন্দর ওয়েদারে মানে আমি ভাবতে পারিনি এত সুন্দর, পুরো সেই মনে হচ্ছে সেই কুয়াশা, সেই যেমন বরফের দেশে হয় না সেরকম লাগছে। আমাদের গ্রামটা কত সুন্দর বলুন, একটু দেখবেন আমাদের গ্রামটা এত ভাল লাগবে। আমাদের পাড়াটায় দেখুন খুব ভালো। আমরা তিনজন মিলে যাচ্ছি, এখন বাজারে যাচ্ছি, দেখি সকালবেলা উঠি বাজার যাচ্ছি। এই সরস্বতী পুজোটাই যাই আমরা, খুব একটা এত সকালে বাজার যাই না, তবুও চেষ্টা করছি দেখি বাজারে কি কি গিয়ে পাওয়া যায়। তো আমরা এখন টোটো ধরার জন্যে বেরোবো, টোটো ধরেছি, এই যাচ্ছি। দেখুন কি সুন্দর কুয়াশাপূর্ণ, কি ভাল লাগছে বাপরে। সবটাই আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা অবশ্যই দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আপনারা তো সব, আমরা এখন বাজার করতে এসেছি। দেখুন আমাদের এখানে কত বাজার বসে সকালবেলা, আমরা তো দেখেই অবাক হয়ে গেছি, বাপরে এত বাজারে। একটু দামটাও কম পাই, তাই জন্য একটু সকালবেলাটা যাই। তো সকালবেলায় জানেন তো বাজার গেলে বেশ ভালোই লাগছিল। তো সকালবেলায় গিয়ে দেখছিলাম কত কি দাম না দাম, তারপর অনেক কিছু পাওয়া যাচ্ছিল। আমরা চেষ্টা করছিলাম যে ঠাকুরের জন্য যত বেশি করে কেনা যায়, মানে ঠাকুরের কোনো কিছুই কমতি রাখবো না, মানে এটাই আমাদের উদ্দেশ্য। আমরা এই তিনটে মেয়েতে বাজার করেছি, সবাই সঙ্গে দরদাম করেছি, মানে পুরো রীতিমতো নাকানি চোবানি সবার সঙ্গে, সবাই হেল্পফুল, সবাই খুব হেল্প করেছে।
আমরা এই মুদিখানার বাজারও করেছি। তো আমাদের ঠাকুরও এসেছে, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমরা পুজোটা করলাম। মানে সরস্বতী পুজোটা আমরা তিনটে মেয়ে মিলে এ করেছি, আরও বাচ্চারাও আছে, তাদের সাথেও আপনাদের দেখা হবে।
না না নেই নেই আপাতত নেই, আপাতত সব মালপত্রের মার্কেট আমরা সাজানো
তো চলুন বাজার করে বাড়ি যাচ্ছি। এই যে দেখুন না কত বাজার করেছি। এই যে আমাদের মন্দিরটা সাজানো হয়েছে, এটা আমাদের দুর্গা দালান, এটা আমাদের এখানেই সরস্বতী পুজো হয়, যে কোনো পুজো এখানেই হয়, এটা আমাদের নিজস্ব।
এই বছর ছোটোর উপর সিম্পলের উপর আমরা সিম্পল পছন্দ করি তাই। হাই, দেখুন আমাদের পুজো মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে জানেন তো। সবটা দেখাবো, ওয়েট অ্যান্ড ওয়াচ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের ভালোবাসা দেবেন। আর আমাদের সরস্বতী পুজোটা কিভাবে আমরা করছি, তিনটে মেয়ে মিলে হুড়োহুড়ি করে যাওয়া আর কিভাবে বাজার করা, সব আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন আর আমাকে ভালোবাসা দেবেন।
এই যে আমরা বেরিয়েছি রাস্তা দিয়ে, সামনে একটা বৃদ্ধপাড়া বলে একটা গ্রাম আছে, ওখানে যাচ্ছি। এই যে আমাদের মানে গ্রামের একটুখানি বাইরে, এটা একটু বৃদ্ধপাড়ার রাস্তার দিকে, খুব সুন্দর।
এইটা এটা আমাদের হচ্ছে সব থেকে ছোট, সাইজে অনেক বড়।
এটা আমাদের ঘোষপাড়া মানে পাশেরটা, এটাও আমাদের পাড়া মানে গ্রামের মধ্যেই আছে এখনও।
এই যে
তো দেখুন কি সুন্দর আমরা যাচ্ছিলাম মিষ্টি আনতে বৃদ্ধপাড়ায়, আমাদের ওখান থেকে একটুখানি হেঁটে হেঁটেই যাওয়া যায়। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। কি সুন্দর বিকেলবেলা বেরিয়েছিলাম তো, এত সুন্দর ওয়েদারটা, তারপরে আবার এত সুন্দর মানে লুকটা খুব ভালো। এই যে আমাদের ঠাকুর এসে গেছে, মানে আমরা যে ওখান থেকে এসেছি ঠাকুর শুনেছি যে ঠাকুর আসছে, ছুটে ছুটে চলে এসেছি।
হ্যাঁ, আমি ভিডিও চালু করেছি কিন্তু ইয়ে করতে ভুলে গেছি, মানে এই যে বাটনটা বাটন টিপতে ভুলে গেছি। করো ভিডিওটা করো। এই দেখো ঠাকুর আসছে, ঠাকুর আছে, ঠাকুর আসছে, আগমনী গান গাইতে হবে।
তো ঠাকুর আসছে আমাদের, এই যে আমাদের পাড়ার মধ্যেখান দিয়ে ঢুকছে ঠাকুর। কোন ঠাকুরটা আমাদের সেটাও আপনাদের দেখা দেখাবো, কোন ঠাকুরটা আমাদের, ঠাকুরটা কেমন দেখতে হয়েছে সবটাই আপনাদের দেখাবো।
আগমনী এসো মা সরস্বতী, বসো মা ঘরে। এবার আলাদাই একটা মনের ভেতরটা আমাদেরই কেমন একটা হচ্ছে।
খুব সুন্দর আমাদের, মানে সত্যি বলতে কি এবার ঠাকুরটা খুব সুন্দর হয়েছে।
এসে গেছে, এসে গেছে,
তো ঠাকুর আসুক। এই যে আমাদের মামা আমাদের মানে সবাই মিলে গেছিল ঠাকুর আনতে।
এসে গেছে আমাদের মা সরস্বতী। পেছনে ঠাকুর মা কি
আর দুটো ঠাকুর আছে, একটা ওপাড়ার ঠাকুর আছে, মানে একটা বাউন পাড়ার ঠাকুর আছে, আর একটা হচ্ছে আমাদের পাড়ার মানে সিংহরায় পাড়ার।
আমাদের কত আনন্দ, ঠাকুর এসেছে, কিন্তু কারেন্টটা চলে গেল।
তো এই এই ঠাকুরটাই আমাদের, আমরা নিজেরা পুজো করি, মানে খুব আনন্দ সহকারে আর খুব মন দিয়ে ঠাকুরকে আমরা নিয়ে আসি যথারীতি। তো এই তো আমাদের মা তো বসে গেল মন্দিরের মধ্যে। তো আমরা খুব হ্যাপি হয়ে গেছিলাম।
মানে মা যেহেতু এসেছে, মনে হচ্ছিলো যে কেউ একজন এসে গেছে আমাদের সাথে আনন্দ করতে, খুব আনন্দ লাগছে।
হ্যাঁ, এই যে আমাদের সব এঁকেছি।
এই যে আমাদের পাড়ার বাচ্চারা সবাই মিলে রঙ্গোলি বানাচ্ছে, খুব সুন্দর দেখুন বানিয়েছে, খুব ভালো।
না না ছাড়া হয়, আমাকে ফলো করতে হবে।
ওরা যে এত ভালো কাজ করতে পারে এটা আমাদের খুবই পাওনা আর কি।
Trina life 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 style না, ফেসবুক পেজও যার নাম আছে লাইফ স্টাইল।
আমাদের পাড়ার সব ছেলে মেয়েরাই কিছু না কিছু পারে, খুব ভালো পারে, খুব সব কিছুই আমাদের খেলা সব কিছুই শেয়ার করব।
হ্যাঁ, আমি প্রতিটা সরস্বতী পুজোর আমার ভিডিও দেখতে পাবি, নিচে গিয়ে স্ক্রল করবি, আমার ভিডিও দেখতে পাবি। আমি সব সরস্বতী পুজোর
এটা হচ্ছে পার্ট ওয়ান। পার্ট টু আপনাদের সঙ্গে সরস্বতী পুজো আমাদের সাথে আমরা কিভাবে কাটালাম আপনাদের সঙ্গে শেয়ার করব।
অবশ্যই হ্যাঁ, এই আমাদের ঠাকুর এসে গেছে।
এটা হচ্ছে পার্ট ওয়ান। ভিডিওটা পুরোটা দেখুন, ভালো লাগবে অবশ্যই। এই যে পুরো লুকটা এরকম এসেছে, কেমন লাগলো বলবেন ভিডিওতে যে ওরা কেমন আঁকলো, যে এত সুন্দর আঁকলো। আমাদের এখানে আর একটা মেয়ে আছে, সে খুব সুন্দর এরকম ছবি আঁকে, তো আমি তাকেও দেখাবো সে কে। তো এই যে আমাদের সরস্বতী ঠাকুরের লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে কালকে আপনি তো দেখতে পারলেন না, এই তো সরস্বতী মা, দেখুন মুখটা কি সুন্দর, পুরো মনে হচ্ছে মমতাময়ী। মানে আমাদের সরস্বতী মা এত সুন্দর দেখতে হয়েছে, আমরা সত্যি আমি দেখে একবারে নাচতে শুরু করে দিয়েছিলাম, এত সুন্দর হয়েছে। আমরা পুজোটায় খুব মন দিয়ে করি। আর সকালবেলায় এসেছি ঠাকুরের জোগাড় করতে, আজ সরস্বতী পুজো, সেই জন্যে ঠাকুরের জোগাড় করতে এসেছি সকালবেলা। খুব সুন্দরভাবে আমরা এই পুজোটা করি, খুব সবাই মিলে আনন্দ করে, খুব সব বাচ্চারা বড়রা সবাই মিলে, ছোটরা সবাই মিলে আনন্দ করি, জোগাড় করি। তো ওই পুজোটা সবাই ছাড়া কি আর আনন্দ হয়? তো তাই জন্য আমরা সবাই মিলে আনন্দ করি, আন মানে একসাথে ফল কাটি, নাচি, মানে আমরা নাচছিলাম বাচ্চাগুলো। পুজোটা নিয়ে আমরা খুব ভালো মেতেই থাকি যে সবাই মিলে কবে যে একটা বছর পর আবার সরস্বতী মা আসবে, আমরা পুজো করব, আনন্দ করব, এই আর কি। তো আমাদের ব্রাহ্মণ এসে গেছে, এই কাকার কাছে আমরা পড়াশোনা করেছি ছোটোবেলা থেকে, তো সেই কাকাই আমাদের পুজো করে, তো এসে গেছে, তো পুজো করছে, পুজো করাতে চলে এসেছে,
তলা দিয়ে হবে না,
পুজো করছে।
ঢাকনা আছে।
মা সরস্বতীকে সাজাচ্ছে সুন্দর মালা পরিয়ে, তো মালা পরিয়ে আমাদের মাকে এ সুন্দর করে আর একটু মানে সুন্দর ঠাকুর, সুন্দর মাকে আরেকটু সুন্দর করে দিচ্ছে আমাদের ব্রাহ্মণ।
হ্যাঁ, ওই জন্য, হ্যাঁ ওই জন্যই তো বললাম, ওপর দিয়েই ভালো লাগছে।
তো আমরা সবাই মিলে বসে আছি এখানে পুষ্পাঞ্জলি দেব বলে। তো দেখুন পুরো ভিডিওটা অবশ্যই।
হুম,
পুজো করছে এবার আমরা বসে বসে কি করব, ভিডিও করছি।
এই
এই যে আমাদের একটা বৌদি আর বৌদির দাদা, বৌদির দাদা নয় মানে মানে আমাদের দাদা, আর ওটা হচ্ছে বৌদি, আর এটা হচ্ছে আমাদের পাড়ার একটা বোন।
টুবাই দা আর কোথায় ওই পাট
খুবই ভালো। এখানে আরও কিছু বোন বসে আছে, এই যে সামনে, এই যে দিশা, সবাই মিলে বসে আছে। আমরা সব আনন্দ করছি, বসে বসে পুষ্পাঞ্জলি দিচ্ছি, আমি শাঁখ বাজাচ্ছি আর ভিডিও কিছু কিছু ভিডিও তুলে রাখছি। ছবিটা ওই পুজো হচ্ছে এখন, আরতি হচ্ছে, কিছু কিছু দেখিয়েছি যেটুকুনি দরকার, মানে যেটুকুনি মনে হচ্ছে অতটা তো ভিডিও করা যায় না, তো আমরা করেছি যেটুকুনি পেরেছি। এখানে হোম হচ্ছে, তো আমাদের ভিডিওতে আমরা খুবই আনন্দ করি। এই যে হোম হচ্ছে, বসে বসে আমরা কি করব, হোমের ছবি। এই বাচ্চাটা ভালো নাচতে পারে, আমরা গল্প করছিলাম সুন্দর করে বসে বসে সবাই মিলে। আর কিছুজন ওইদিকের মন্দিরে বসেছে, ওটা হচ্ছে নারায়ণ ঘর, ওখানেও বসেছিল। আমি একটুখানি রিল করে নিচ্ছি, স্লোমো স্লোমো করতে তো ভালোবাসি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলবেন। সরস্বতী পুজোয় আমার লুকটা আপনাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগছে একটুখানি বলবেন। যেরকম পেরেছি সেজেছি, সাজতে যেমন পেরেছি সেরকমই সেজেছি, তো বেশি সাজি না, তো দেখবেন কেমন লাগে একটু বলবেন। এটা হচ্ছে আমাদের পাড়ার মধ্যে। আমার বোন প্রসাদ নিয়ে এসেছে, প্রসাদটাকে এবার দেখাবে সবাইকে, তো এই করে স্লোমো বানিয়েছে। রাতের বেলা, রাতের বেলা এবার পুষ্পা, রাতের বেলা যে অঞ্জলি হয় ঠাকুরকে, সেই করছে ঠাকুরের সন্ধ্যা আরতি। তো আমাদের মা আমাদের কাছে অনেক স্পেশাল, আর মা সরস্বতীর পুজোয় আমরা অনেক কিছু করি, চেষ্টা করি, খেলা হয়, অনেক কিছু হয়। এটা পার্ট ওয়ান ভিডিওটা, তো পার্ট টুটা দেখার জন্য অবশ্যই পার্ট ওয়ান দেখবেন, পার্ট টুটাও দেখবেন, খুব ভাল লাগবে। অবশ্যই ভিডিওটা ভালো করে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই বন্ধুরা।